আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সবাই শুটিং এ শেষে কিছু কথা বলবো আমাদের Hero Alamin পেজের মনির ভাই।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ আমরা ভিডিও বানা আসতেছি। ভিডিও কেমন হয়, ভালো হয় না মন্দ হয়, আপনারা পেজের মধ্যে জানাবেন। যদি কোনো সমস্যা হয় তাও বলবেন। আর হচ্ছে আমাদের ভিডিওর মানে সমল ইয়ে সম।
প্রিয় বন্ধুরা, আসলে চেহারা হলে মানুষের সামনে কথা বলা যায় না, হিরো হওয়া যায় না, বডি ফিটনেস হলে হিরো হয় না। আসলে সে আমরা চেহারা যদি ভালো হয়, কিন্তু আসলে বক্তব্য দেখেন, আমি বক্তব্য দিই, আপনি একটু শুনেন। প্রিয় বন্ধুরা, আসলে আমাদের নিয়ে আপনারা অনেক সময় অনেক কিছু ভাবেন, অনেক কিছু কমেন্ট করেন। আসলে আমাদের নিয়ে আপনারা যারা সমালো সমালো সমালোচ সমালো।